ভার্মি কম্পোস্ট সার উনি ক্যারেটের মধ্যে উৎপাদন করতো, কিন্তু এখন আমরা উপজেলা কৃষি অফিস থেকে কিন্তু ওনাকে রিং দিয়েছি, এই টিন দিয়েছি, টিন দিয়েছি মানে গড় প্রস্তুত করার জন্য, এবং এটার সাথে ওই খুঁটিও দেওয়া হয়েছে, পাকা খুঁটি দেওয়া হয়েছে, পাকা খুঁটি দিয়েছি, টিন দিয়েছি, তারপরে এই এটা দিছি, রিং দিছি, তার মানে উপজেলা কৃষি অফিস থেকে দিছি আর কি, যাতে সঠিকভাবে উনি এই ভার্মি কম্পোস্ট সারটা উৎপাদন করতে পারে।
খুঁটিয়ে দেওয়া আছে। এদিন
এখন গড় যে তৈরি করবা, গড় কিভাবে তৈরি করবা? চতুর্দিকে খুঁটি দিলা, টিন লাগাইলা উপরের দিকে, নিচের দিকে হালকা একটা ডালাই দিতে হবে, যাতে ওই রিং রাখা যায়, রিংয়ের, হ্যাঁ রিং, যাতে কেঁচুগুলা নিচে দিয়ে না যেতে পারে, এটাই তো।
খুঁটি ডালা কেঁচুগুলো মাটিতে না যায়, মাটির মধ্যে ঢুকে যায় কেঁচু। জি,
এছাড়া চতুর্দিকে আইলের মধ্যে দিয়ে ওই এগুলোর ভিতরে পানি দিতে হয়, যাতে পিঁপড়া এটার ভিতরে না ঢুকতে পারে। পিঁপড়া ঢুকলে কিন্তু কেঁচু নষ্ট হয়ে যায় বা কেঁচু মারা যায়।
কেঁচু নষ্ট হয়।
পিঁপড়া কিন্তু কেঁচুটা কামড়ায়, কামড়ায় না, অনেক সময় কেঁচু মারা যায়।
জি, কেঁচু ব্যাঙ, পিঁপড়া ব্যাঙ, এরপরে টিকটিকি, এগুলো নষ্ট করে।
এবং হ্যাঁ, এগুলাই কেঁচুর প্রধান শত্রু, সবচেয়ে বড় শত্রু মানে পিঁপড়া, তাই তো?
পিঁপড়া ব্যাঙ,
ব্যাঙ ব্যাঙ কিন্তু খাইলায়, মানে এগুলো থেকে প্রোটেকশন অবশ্যই দিতে হবে।
ব্যাঙে খাইলে
প্রোটেকশন দেওয়ার পরে তারপরে আমাদের এই 20-25 দিনে সার উৎপাদন হবে, তারপরে আমরা এগুলো জমিতে ব্যবহার করবো। আবার আরেকটা মানে যে রিং খালি হবে এই রিংয়ের মধ্যে আবার এইভাবে এই পচা আবর্জনা কচুরি বানাই দিয়ে তারপরে আবার গোবর, এরকমই উৎপাদন হয়, এই তো।
আবার জি।
এখন যারা যারা কেঁচো সার সম্পর্কে জানেন না একটু বুঝে নেবেন। আর বিশেষ করে কেঁচো সার কিন্তু শাক সবজি বা ফলমূল বা যে কোনো ফসল উৎপাদন করতে হলে কিন্তু এটা বেশি উপকারী একটি সার।
অন্যান্য জৈব সার থেকে কেঁচু সার একটু ভালো
কেঁচো সার ভালো, কারণ এই কেঁচো সার মানে তোমরা কেঁচো সার উৎপাদন করিও এগুলা মাটিতে, মাটি নিয়েও নাকি এগুলোর মধ্যে আরো কিছু যোগ করো
ভাই, মনে হয় এটা মান বাড়াইবার লাগে, এটা তো এমনি মান সম্পন্ন, মান বাড়াইবার লাগে আমরা টাইকোডার্মা মিশাইয়া 7 দিন রাখি। 7 দিন রাখি এখানে আমাদের খোল, টাইকোডার্মা, বসি, এগুলা চিটা, এগুলা দিয়া 7 দিন রাখিয়া এরপরে আমরা মাঠে নিই।
সেটা। এখন কথা হচ্ছে কিন্তু মানে উনি যে ট্রাইকোডার্মার কথা বলছেন, ট্রাইকোডার্মা কিন্তু ভার্মি কম্পোস্ট উৎপাদনের সাথে সম্পৃক্ত না। আমরা আগে ভার্মি কম্পোস্ট উৎপাদন করিলাম, করার পরে ওই যে ব্যাকটেরিয়া, ছত্রাক প্লাস নেমাটোডের বিরুদ্ধে কিন্তু ট্রাইকোডার্মা কাজ করে।
জি
ট্রাইকো পাউডার বাজারে পাওয়া যায়, ওটার মধ্যে 1% ট্রাইকোডার্মা থাকে। এই ট্রাইকোডার্মার কিন্তু এই ট্রাইকোডার্মা ব্যাকটেরিয়া, ছত্রাক এবং নেমাটোডের স্পোর দেওয়া থাকে, জৈব স্পোর দেওয়া থাকে। তখন তার মানে এই সারটা যখন এই সারের সাথে যখন ট্রাইকোডার্মা মিক্স করবে তখন কিন্তু এই সারটা টোটালি একটা ট্রাইকোডার্মা হয়ে যাবে।
জি, টাইকো কম্পোস্ট।
ট্রাইকোডার্মার জিনিসটা কিটা, ওই যে নিজে যেমন ছত্রাকের একটা স্পোর দেওয়া আছে, ব্যাকটেরিয়া স্পোর দেওয়া আছে, নেমাটোডের স্পোর দেওয়া আছে এই ট্রাইকোডার্মার মধ্যে। এটা যখন বাইরে থেকে রোগ মানে জীবাণু সমৃদ্ধ মানে ক্ষতি করো ছত্রাক, ব্যাকটেরিয়া বা নেমাটোড আসবে, তখন কিন্তু এই ট্রাইকোডার্মা তাকে প্রোটেকশন দেবে।
জি ভাই,
প্রোটেকশন, কারণ সে নিজে একটা ব্যাকটেরিয়া, নিজে একটা ছত্রাক আর নিজে একটা নেমাটোড। যেগুলো খারাপ বা যেগুলো ক্ষতি করার মতো আছে এগুলো আসলে এই সার কিন্তু তাদেরকে ধ্বংস করে দিবে। এটাই তো মূল কাহিনী, তাই তো?
ধ্বংস করে ধ্বংস করার পরে তারপরে যেগুলো ধ্বংস করে এগুলো আবার গাছে খায়, গাছের জৈব খাবার হিসেবে আবার ব্যবহার হয়।
হুম যার যারা এখন পর্যন্ত ভার্মি কম্পোস্ট বা ট্রাইকোডার্মা বা ট্রাইকো কম্পোস্ট যেটা হয়, এগুলা যাতে আপনারা এই যারা শাকসবজি চাষ করেন এগুলো একটু বুঝে নেবেন, একটু ট্রাই করবেন নিজে নিজে বোঝার জন্য। যদি না বুঝতে পারেন ইউটিউব দেখবেন, যদি ইউটিউবে যদি আপনি সফল না হন বা আপনার এর চেয়ে আরো বেশি লাগে নিকটস্থ উপজেলা কৃষি অফিসে যোগাযোগ করবেন, উপসহকারী কৃষি কর্মকর্তার সাথে যোগাযোগ করবেন। অবশ্যই অবশ্যই আপনাকে তারা সাপোর্ট করবে, টেকনিক্যাল প্র্যাকটিক্যাল যত ধরনের সাপোর্ট আছে তারা দিতে পারবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।